আমাদের এখানে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা অনুষ্ঠিত হয়েছে।
আমাদের প্রাইমারি ফুটবল খেলা দর্শকরা যে যেখানে আছে সেখানে থাকবে,
এই খেলায় আমিও অংশগ্রহণ করছিলাম, কিন্তু আমি দুঃখের বিষয় পারি নাই। আর এই খেলা দিন দিন আমাদের এই খেলা হারিয়ে যাচ্ছে।
সেখানে থাকবে। তারা ভাইরা মাঠে প্রবেশ করবে না তো, এই ছোট বাচ্চাদের মাঠে প্রবেশ করা যাবে না, কেউ মাঠে প্রবেশ করবে না।
আমাদের গ্রামের যুবকদের উদ্যোগে এই খেলা অনুষ্ঠিত হয়েছে। আয়োজক বিন্দুকে ধন্যবাদ এই খেলা আয়োজন করার জন্য।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, অতঃপর তদীয় নবীর প্রতি লক্ষ কোটি দরুদ ও সালাম। মহিষখোচা জামাতে ইসলামী মহিষখোচা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত অ্যাথলেটিক্স ক্রীড়া অনুষ্ঠানে আমরা এটাই দেখাতে চাচ্ছি যে ইসলামের যে সংস্কৃতি আছে, অপসংস্কৃতি দূরীভূত করিয়ে ইসলামী সংস্কৃতির অনুষ্ঠানের মাধ্যমে মানুষকে আল্লাহর পথে আনা যায়।
প্রধান অতিথির আগমন এ পর্যায়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে আজকের খেলার প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট মোহাম্মদ
এখানে যে শান্তি আছে, এই ইসলামের পথে যে প্রতি জায়গায় শান্তি মসজিদে আছে, এটাই আমরা বাস্তবে মানুষকে দেখাতে চাচ্ছি এবং আশা করি এটা আস্তে আস্তে এরকম অপসংস্কৃতি দূরীভূত করিয়ে ইসলামী সংস্কৃতির পথে এনে আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষকে ইসলামের দিকে আনবো এবং তারা যেন উদ্বুদ্ধ হয়ে বাংলাদেশ জামাতে ইসলামীকে আগামী নির্বাচনে সরকার গঠনের সহযোগিতা করে, এই আশাবাদের জন্য আমরা প্রতিটা সেক্টরে কাজ করতেছি এবং এখানে ক্রীড়া অঙ্গনে আমরা কাজ করছি।
সাবেক ভাইস চেয়ারম্যান ও সেক্রেটারি বাংলাদেশ জামাতে ইসলামী। লালমনিরহাট জেলা শাখা ভাইকে তার আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। ভাই, আপনারা আমাদেরকে মাঠটা ক্লিয়ার করে দেন, আমরা বল দিবে। আমাদের প্রধান অতিথি আমাদের সামনে উপস্থিত হয়েছে। আমরা খেলা হাঁস খেলাটি, ঐতিহ্যবাহী হাঁস খেলাটি পলি শুরু করবো।
ক্রীড়া অঙ্গনে এই জন্যই কাজ করছি যে ক্রীড়াতে যে অপসংস্কৃতি দূরীভূত করে সংস্কারের মাধ্যমে ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠিত করা যায়।
সম্মানিত এলাকাবাসী,
ইসলামে যে সবকিছু আছে, ইসলাম যে একটা শান্তির ধর্ম, ইসলাম যে একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এরই প্রতীক হিসেবে আমরা মহিষখোচা এই ব্রহ্মতার গ্রামের ঐতিহ্যবাহী জায়গায় এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত করতে এই অন্তরায় আমরা আশাবাদ ব্যক্ত করছি যে আমাদের মাধ্যমে, এই অনুষ্ঠানের মাধ্যমে দেশবাসী সারা বাংলাদেশে এই গ্রাম বাংলার খেলাগুলোকে আবার ভবিষ্যতে আমরা ফিরিয়ে আনবো এবং ইসলামিক কি যে ইসলাম যে যথাযথ দিতে আল্লাহ যে বিধান দিয়েছেন, রসুল সাল্লাল্লাহু যে মহৎ পথ প্রদর্শন করছেন, আল্লাহ প্রদর্শিত রসুল প্রদর্শিত মহৎ পথ অনুসরণের মাধ্যমে আমরা আল্লাহ রব্বুল আলামিনের নিকট প্রিয় হব এবং এহলৌকিক দুনিয়ার শান্তি, পারলৌকিক জীবনের মুক্তি কামনা করছি।
দর্শক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলা যাচ্ছে, আপনারা নিজ নিজ দায়িত্বে একটু পিছিয়ে যান। আমাদেরকে সকলকে খেলা উপভোগ করার জন্য সুযোগ করে দেন। ভাই, ঐতিহ্যবাহী খেলা হাঁস খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আরেকটা দারুণ খবর, হ্যাঁ দারুণ খবর, কিছুক্ষণের মধ্যে
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
করবেন না,
আজকে আমাদের এই খেলা আয়োজন করার কারণ হচ্ছে যে মানুষকে কিছু ভিন্ন ধর্মী ভিন্ন ধর্মী বিনোদন দেওয়ার কারণ জন্য, কারণ আমাদের পুরান ঐতিহ্যগুলো এগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে।
সবাই সবার ফোনে সহানুভূতিশীল রেখে খেলা দেবেন, এটা আমাদের প্রত্যাশা। দর্শকরা আরো পিছিয়ে যান, গোলকিপার যারা ছিল তারা পিছিয়ে যান, আমাদের খেলা পরিচালনা করার জন্য সুযোগ দেন।
কারণ এখন প্রায় দেখা যায় সব আধুনিকতার ছোঁয়া। তাই আমি এই আয়োজন করার মাধ্যমে মানুষকে পুরাতন কিছু স্মৃতি স্মরণ করে দিতেছি।
আপনাদের সাহায্য, আপনাদের সহযোগিতায় আমাদের কাম্য।
আর আমাদের আমার এই খেলার মাধ্যমে যারা যারা পুরান যুগের লোক বা পুরান কিছু ঐতিহ্য এটার মধ্যে প্রকাশিত হচ্ছে।
খেলোয়াড়দের প্রতি দৃষ্টি আকর্ষণ, আপনারা কেউ
তাই আমার এই খেলার মাধ্যমে সবাইকে একটা মেসেজ দেওয়ার আছে যে সবাই পুরান কিছু ঐতিহ্য ধরে রাখতে হবে।
স্পেস দিতে পারবেন না, খেলার নিয়ম শৃঙ্খলা মেনে আপনারা খেলা দেবেন।
আর আমাদের এই খেলা বাংলাদেশ জামাতে ইসলামী মহিষখোচা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত।
আমাদের
তাই আমাদের এখানে শরিয়া মোতাবেক খেলাটা হচ্ছে, কারণ আমরা অনেক জায়গায় দেখছি যে সবাই গান বাজিয়ে খেলা দেয়, কিন্তু আমরা এখানে গান বাজিয়ে খেলা দিইনি। আমরা কিভাবে খেলা দিয়েছি? আমরা দিয়েছি যে গোয়াজ, গজল, কেরাত এর মাধ্যমে, মানে মানুষকে কিছু মেসেজ, ইসলাম সবভাবে প্রচার করা যায়, এটার মাধ্যমে ইসলাম প্রচার হচ্ছে।
আমাদের প্রধান অতিথি হাঁস খেলা শুরু হয়ে গেছে। হাঁস খেলা আমাদের হাঁস খেলা সুন্দরভাবে হাঁস খেলা পরিচালিত হচ্ছে। আমাদের প্রধান অতিথি মহোদয় হাঁস ধরে ফেলছে, হাঁস ধরে ফেলছে আমাদের।